ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিব ঠাকুরের পাঁচটা বাড়ি, সবকটা বাড়ির নামই কিন্তু kailash. তিব্বতে মানস kailash, কল্পাতে Kinnaur Kailash, পিথোরাগড়ে আদি kailash এবং সারাহানের কাছে শ্রীখণ্ড kailash এবং সবশেষে মণিমহেশ লেকের পাশে
চাম্বা kailash. প্রায় ন হাজার ছয়শো পঞ্চাশ ফুট উচ্চতায় এই Kalpa শহর থেকে বিখ্যাত দর্শনীয় স্থান হচ্ছে এই Kinnaur Kailash. দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে এই কিন্নর কৈলাসের শিবলিঙ্গ আমরা দর্শন পাই। প্রতি বছর শ্রাবণ মাসে এই উনচল্লিশ ফুট দীর্ঘ পাথর স্তম্ভকে শিবলিঙ্গ হিসেবে এখানকার লোকাল লোকেরা কিন্তু পুজো অর্চনা করে।
Good morning from Kalpa. আমরা এখন আছি কল্পার হোটেল স্নো হিল ভিউ পয়েন্টে। তো সেখানকার ব্যালকনি থেকে এই মুহূর্তে ওই যে দূরে দেখা যাচ্ছে শিবলিঙ্গ, একটা পাথরের চূড়োর উপর, মাথা পাহাড়ের চূড়োর উপরে তিন নম্বর খাজে, বাদিক থেকে তিন নম্বর খাজের রিজের উপরে যে একটা পাথরের শিবলিঙ্গ, ওটাই হচ্ছে এখান কিন্নর কৈলাসের শিবলিঙ্গ।
আমরা আছি এখন কল্পার হোটেল স্নো হিল ভিউতে। তো নিচে কন্ট্যাক্ট নম্বর আছে, আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স। আমরা এই সিঁড়ি দিয়ে বেয়ে উঠেছি। এই হচ্ছে করিডোর। করিডোরের মধ্যে আমাদের রুম হচ্ছে তিনটে, তার মধ্যে এই একটা রুম, এই একটা রুম আর এই একটা রুম। আর আমি আমার রুমের ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে রুমের ভিতর। রুমের ভেতর ঢোকার সঙ্গে সঙ্গে ডান দিকে দুটো কাঠের চেয়ার আছে, একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবের সঙ্গে আয়না আছে। এটা হচ্ছে বাথরুম। বাথরুমে শাওয়ার আছে, জলের দুটো কল আছে, এদিকে আয়না আছে, এদিকে বেসিন, কমোড আছে, গিজার আছে, চব্বিশ ঘন্টা গরম জল পাওয়া যাবে, কোনো সমস্যা হবে না জল নিয়ে। তার সঙ্গে দেখুন এখানে একটা সেন্টার টেবিল আছে, বেড সাইড টেবিল আছে, জানলা আছে। আর এই দরজা খুললেই সকালবেলা দেখতে পারবেন পুরো kailash রেঞ্জ আর নিচে আপেল বাগান। সন্ধ্যাবেলায় আকাশে চাঁদ উঠেছে আর সুন্দর kailash রেঞ্জ পুরো দেখা যাবে। সকালবেলা ভোরবেলা আকাশ পরিষ্কার থাকলে আশা করি এখানে থেকে কিন্তু শিবলিঙ্গ সুন্দরভাবে দেখা যাবে। তো রুম নিয়ে কোনো কথা নেই, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রুম এবং এখানে টিভিও আছে, চাইলে আপনি টিভিও দেখতে পারবেন। এটা হচ্ছে হোটেল স্নো ভিউ এর ডাইনিং রুম। তো আমি ডাইনিং রুমের ভিতরে ঢুকছি। ডাইনিং রুমের ঠিক পাশেই হচ্ছে রিসেপশন, আর রিসেপশনের পাশেই তিনটে সিক্স সিটারের ডাইনিং রুম আছে। আর এখানে দেখুন আমাদের এখন খাবার সার্ভ করা হচ্ছে। আমরা এটা পুরোপুরি বাঙালি পরিচালন কমিটি দ্বারা পরিচালিত এই হোটেল। তো এখানে আমরা একদম পাতি বাঙালি খাবার চেয়েছি, ডাল, মুসুর ডাল, আলু চোখা, আলু পোস্ত আর ডিমের omelette।
Good morning from Kalpa. তো আমরা এখন আছি কল্পার হোটেলে, হোটেল স্নো হিল ভিউ পয়েন্টে। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা। পূব আকাশ ধীরে ধীরে আলোকিত হয়ে উঠছে। তো এই হচ্ছে kailash রেঞ্জ। Kailash রেঞ্জের ঠিক ওপারেই সূর্যের আলো পড়ছে পাহাড়ের চূড়োগুলোতে, উল্টো দিকে থেকে সূর্যের আলো সেখানে পড়েছে বলে বোঝা যাচ্ছে এখন। আর চারিদিকে তুষারাবৃত পর্বতশৃঙ্গ, আর সেখানেই ওই দূরে দেখা যাচ্ছে হচ্ছে কিন্নর কৈলাসের শিবলিঙ্গ।
সকালবেলা ব্যালকনিতে বসে থাকতে থাকতে অনেক বেলা হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে নিয়েছি আমরা ব্রেড, বাটার, জ্যাম এবং অমলেট, আর ওদিকে নিয়েছে হচ্ছে আলুর পরোটা আর চাটনি। এই খেয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে যাব
কল্পার লোকাল সাইট সিনগুলো করতে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্নো হিল ভিউ হোটেল। হোটেলের এখানে পার্কিং লট আছে, পার্ক করতে পারবেন। আর এখানে দেখুন গার্ডেনও আছে, আর গার্ডেনে দেখুন সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, সূর্যমুখী। আর দেখুন গোলাপগুলো দেখুন কত সুন্দর বড় বড় গোলাপ। আর তার পাশে কিন্তু চেয়ার পাতা আছে, বসে আপনি এখানে আড্ডা দিতে পারবেন। আর তার সঙ্গে দেখুন হোটেলের বাগান, এটা মানে আমাদের ওদিকে যেমন প্রত্যেক বাড়িতে পেয়ারা গাছ, এখানে হচ্ছে প্রত্যেক বাড়িতে দেখুন এই আপেল গাছ। তা সুন্দর সুন্দর আপেল হয়ে ফলে আছে, একদম ফার্স্ট ক্লাস, মানে কোনো রকম দাগ নেই, কোনো রকম কোনো রকম কোনো ডিফেক্ট নেই আপেলগুলো, প্রত্যেকটা আপেল নিখুঁত। এখানে দুই ধরনের আপেল হয়, তার মধ্যে একটা লাল আপেল আর একটা হচ্ছে গোল্ডেন আপেল। তো গোল্ডেন আপেলটা এখানকার সবচেয়ে বেশি বিখ্যাত, Kinnaur এবং কল্পার গোল্ডেন আপেলটা কিন্তু বিশ্ববিখ্যাত। দেখুন প্রচুর পরিমাণ আপেল হয়ে আছে। আর এই হোটেলের hotel snow hill view, phone number দেওয়া আছে। রুমের ভিউ কালকে আপনাদের দেখিয়েছি।
টোটাল তিনটি ফ্লোরে বিস্তৃত এই হোটেল স্নো হিল ভিউতে টোটাল রুম আছে বারোটা এবং প্রত্যেকটি রুমই খুব সুন্দর। এবং এই হোটেলটি পরিচালন করে কিন্তু এক বাঙালি সংগঠন।
দেখুন এখানে সূর্যমুখী ফুল হয়ে আছে। আর এখানেও দেখুন আরেকটা আপেল গাছ।
কিন্নর কল্পার সুন্দর আপেল গাছ দিয়ে কিন্তু এই হোটেলটি বিস্তৃত। কিন্নর কল্পার এই সুন্দর লাল আপেলের বাগান কিন্তু এই হোটেলের মধ্যেই আছে।
আর এই হচ্ছে দেখুন গোলাপ গাছ, গোলাপ ফুলগুলো দেখুন কত বড় বড় গোলাপ ফুল, আর কি পরিমাণ গোলাপ হয়ে আছে। আচ্ছা, আমরা যে হোটেলে আছি এদিকে রুমগুলো দেখুন সব কিন্তু পূব দিকে রুম করা, আর এই উপরে আছে ব্যালকনি। আর ব্যালকনি থেকেই আপনারা দেখতে পারবেন হচ্ছে পুরো Kinnaur Kailash রেঞ্জ। তো আপনারা যখন কল্পায় আসবেন তো কল্পায় এসে আপনারা রুম ওইভাবেই নেবেন যেসব রুমের পূব দিকের ভিউটা ওপেন, এবং সেখান থেকেই কিন্তু একমাত্র Kinnaur Kailash রেঞ্জ এবং শিবলিঙ্গ পরিষ্কার দেখা যায়। তো নিচের থেকে এই হচ্ছে দূরে Kinnaur Kailash রেঞ্জ।
আজকে আমরা Kalpa থেকে টাবুর উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। তার আগে কল্পার লোকাল সাইট সিনগুলো শুরু করেছি। আমরা প্রথমে যাচ্ছি roghi village, হ্যাঁ না জি? আচ্ছা, আমরা প্রথমে যাচ্ছি roghi village. তো অন the ওয়েতে তার মধ্যে পড়বে সুইসাইড পয়েন্ট। প্রথমেই রাস্তা পড়বে সুইসাইড পয়েন্ট, তারপর roghi village.
Kinnaur কৈলাসের নৈসর্গিক সৌন্দর্যকে সাক্ষী করে এবং ভয়ানক রাস্তাকে সঙ্গী করে আমরা কিন্তু এগিয়ে চললাম টু ওয়ার্ডস সুইসাইড পয়েন্ট। আমরা প্রথমে সুইসাইড পয়েন্ট যাব না, আমরা সোজা চলে যাব হচ্ছে roghi village. ফেরার পথে দেখব সুইসাইড পয়েন্ট।
এখন পাইন বনের ভিতর দিয়ে আমরা এই মুহূর্তে এগিয়ে চলেছি রোগী ভিলেজের পথে। যদিও এই গাছগুলো কিন্তু পাইন গাছ না, এই গাছগুলোর অরিজিনাল নাম হচ্ছে থুজা। আর পুরো রাস্তায় চলার পথে কিন্নর কৈলাসের ভিউ কিন্তু আমাদের সবসময় সঙ্গেই থাকবে।
পাহাড়ের গা বেয়ে যে রাস্তাটা আমরা চলে এলাম ওটাই হচ্ছে সুইসাইড পয়েন্ট। আমরা ফেরার পথে এই জায়গাটা আবার দেখব।
সো আমরা চলে এসেছি কল্পার অন্যতম একটি জায়গা roghi village. এইখানেই গাড়ি শেষ আপনাদের নামাবে। এখানে এটা হচ্ছে পার্কিং লট এর সামনে। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে এই সামনের দিকে। এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে হেঁটে কিছুক্ষণ গেলেই আমরা পৌঁছে যাব হচ্ছে roghi roghi village. চলুন আমরা এবার এগিয়ে যাই হচ্ছে রোগী ভিলেজে। এই যে রাস্তা, এই রাস্তা করে সামনে কিছু দূর হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব হচ্ছে রোগী ভিলেজে। যে রাস্তা আপনারা দেখালাম যে এসছি, সেই রাস্তায় আসলেই বাঁদিকে কিছুটা সিঁড়ি নেমে গেছে। সিঁড়ি নেমে সিঁড়ি বেয়ে কিছুটা নামতে হবে। নেমেই আমরা পাবো হচ্ছে ওই রোগী ভিলেজের সেই বদ্রীনারায়ণজি টেম্পল। আর এই ভিলেজটা হচ্ছে roghi village. এটা হচ্ছে পোস্ট অফিস রোগী ভিলেজের। পিনকোড হচ্ছে one seven two one zero eight. আমাদের বদ্রীনারায়ণ টেম্পলজির পথপ্রদর্শক হচ্ছে আমাদের এই কালু বন্ধু। কালু বন্ধু আমাদের সঙ্গেও যাচ্ছে। কালু বন্ধু আমাদের পথ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে।
এটি লক্ষ্মীনারায়ণ মন্দির নামেও পরিচিত।
তো আমরা টেম্পলের একদম সামনে চলে এসেছি। এটা হচ্ছে টেম্পলের মেইন গেট। আর আমাদের পথপ্রদর্শক সেও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে। আমরা আগে মন্দিরে ঢুকি। এই হচ্ছে বাবার মন্দির।
তিব্বতের প্যাগোডার অনুকরণে সৃষ্ট এই মন্দির, যার প্রধান লক্ষণ হচ্ছে কাঠের কারুকার্য। দেখুন, কাঠের কারুকার্যে কিন্তু মন্দির সজ্জিত।
আমরা মন্দিরের ভিতরে ধীরে ধীরে ঢুকবো। তার আগে আপনারা যেটা দেখাতে চাচ্ছি, এখানে প্রত্যেকটা মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে দেখুন সুন্দর কাঠের কারুকার্য করা পুরো জিনিসে। মন্দিরের দেয়ালে দেখুন সুন্দর কাঠের কারুকার্য করা আছে। এখানে ভগবান বিষ্ণু বিরাজ করেন এই মন্দিরে। আর তার ভগবান বিষ্ণুর সঙ্গে কিন্তু তার সঙ্গেও আছে গণেশ, লক্ষ্মীনারায়ণ, হনুমান, শিব, সরস্বতী, আরও বিভিন্ন ধরনের দেবদেবীর অধিষ্ঠান কিন্তু এই কারুকার্যের মধ্যে আছে। আর মূল মন্দির এখন বন্ধ।
বিষ্ণুর দশ অবতারে সজ্জিত এই মন্দির।
তো আমরা এখন এসছি এখানে মন্দিরে দর্শন করে আমরা মন্দির প্রদক্ষিণ করে বেরিয়ে যাব। এই হচ্ছে এখানকার মন্দির বদ্রীনারায়ণের। আর তার সঙ্গে মন্দিরের পাশে গেলেই আপনারা দেখতে পারবেন কিন্তু এই সুন্দর Kinnaur Kailash রেঞ্জ। কল্পার আপনি যেই পজিশনেই যান না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই Kinnaur Kailash রেঞ্জ আপনি প্রত্যেকটা পয়েন্ট থেকে আপনি দেখতে পারবেন। এই কিন্নর কৈলাসকে রেঞ্জটাই কিন্তু কল্পাকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে। তো এইখানে দেখুন এই মন্দিরের পাশে আরেকটা জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণ বাদ্যযন্ত্র রাখা আছে। তো যখন মন্দিরের আরতি হয় তখন কিন্তু এই মন্দিরের আরতির সঙ্গে এই বাদ্যযন্ত্রগুলো কিন্তু বাজানো হয়। এক অপরূপ শব্দের সমারোহে মন্দির প্রাঙ্গণ আরতির সময় মুখরিত হয়ে থাকে। এই মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে শ্রাবণ মাসে কিন্তু মন্দির পুরো বন্ধ থাকে এবং শ্রাবণ মাসে কোনো দিন, মানে শ্রাবণ মাসের যে বত্রিশটি দিন আছে, এই বত্রিশ দিনে কিন্তু মন্দির পুরো বন্ধ থাকে, মন্দিরের দেবী দেবের পুজো হয় না এবং সে সময় কিন্তু মন্দিরের আরতি পর্যন্ত বন্ধ থাকে। এনে এনে আমরা আসছি এখন সুইসাইড পয়েন্টের কাছে। ওই দূরে যেখানে হলুদ রঙের রেলিং দেওয়া, ওটা হচ্ছে এখানকার সুইসাইড পয়েন্ট। ভয় পাবেন না, এখানে কেউ সুইসাইড করতে আসে না বা আত্মহত্যা করতে আসে না। এখান থেকে আপনি যদি নিচের নিচের দিকে তাকান, মানে খাতটা এতটাই খাড়া যে যদি কেউ ওখান থেকে পড়ে যায় বা নিচের দিকে তাকায়, মাথা ঘুরে যদি পড়ে যায় কোনো কারণে, তার বাঁচার কোনো সম্ভাবনা নেই। সুতরাং এই জন্য এই জায়গার নামকরণ করা হয়েছে সুইসাইড পয়েন্ট। সুইসাইডের জন্য এখানে কেউ সুইসাইড করেও না, যদিও প্রচুর দর্শক বা কি অনেকে এসেছেন এবং পাহাড়ের ধারে এই পয়েন্টটি দেখার জন্য অনেকে ওই রেলিং দেওয়ার জায়গা থেকে অনেকে নিচু হয়ে তাকাতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছেন, সেই জন্য ওই জায়গাতে কিন্তু এখন রেলিং দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে সুইসাইড পয়েন্টের কাহিনী। আমি উল্টো দিকে থেকে পাহাড়ের থেকে আমি সুইসাইড পয়েন্টের ভিউটা তুলছি, তার কারণ ওখান থেকে এই খাতটা নিচু হয়ে দেখানো প্রায় অসম্ভব, যে কোনো মুহূর্তে মাথা ঘুরে যেতে পারে।
এই সুইসাইড পয়েন্টের একটি ভিউ পয়েন্ট করে দেওয়া হয়েছে, সেখানে গাড়ি দাঁড় করাতে দেয় না, গাড়ি কিছুটা আগে দাঁড়ায়। তো সেখান থেকে আমি এই মুহূর্তে হেঁটে চলেছি সেই সুইসাইড ভিউ পয়েন্ট দেখার জন্য।
আমরা চলে এসেছি সুইসাইড পয়েন্টের একদম সামনে, আপনারা দেখাচ্ছি, এই হচ্ছে সেই জায়গা। দেখুন এখানে পুরো রেলিং করে বাঁধিয়ে দেওয়া হয়েছে, I love Kinnaur. এই জায়গাটা পুরো রেলিং করে দিয়ে দেওয়া হয়েছে। রেলিং করার কারণ হচ্ছে কেননা এখানে প্রচুর দর্শক এসেছিল, তো দর্শক আসার পরে সামনের দিকে উকি মারতে গেছিল, তো উকি মারার সময় অনেকে মাথা ঘুরে পড়ে গেছিলো, কিছু দুর্ঘটনা ঘটেছিল। তো সেই জন্য এখান জন্য এই জায়গাটায় কিন্তু চারিদিকে রেলিং দিয়ে ব্যারিকেড করে রাখা হয়েছে। এটাই হচ্ছে এখানকার সুইসাইড পয়েন্ট। আর এখান থেকে নিচের দিকে তাকালে কিন্তু জিনিসটা পুরো খাড়া। আগে যেটা হিস্ট্রিটা বললাম সেই একই জিনিস, আলাদা কিছু না। শুধু আমি ওদিক থেকে ভিউটা নিয়েছিলাম, এদিকে ভিউটা এখানে। সো আমরা এখন চলেছি চিনি গ্রামে। তো গাড়ি কিছুটা আগে নামিয়ে দিল, এবার কিছুটা হেঁটে যেতে হবে চিনি গ্রাম। আর ওই চিনি গ্রামের মধ্যেই আছে হচ্ছে মনেস্ট্রি। মনেস্ট্রিটার কি নাম আমি স্ক্রিনে দিয়ে দেবো পরে জেনে। তো এখন চলুন এগিয়ে যাই হচ্ছে চিনি গ্রামের ভিতরে, মনেস্ট্রির ভিতরে। চিনি গ্রামে যাওয়ার আগে দেখুন এই হচ্ছে আপেল বাগান, এটা হচ্ছে ভুট্টা বাগান, আর পাশে উপরে Kinnaur Kailash রেঞ্জ, দূরে শিবলিঙ্গ দেখা যাচ্ছে খালি চোখে। আর এই ধরুন তুষারাবৃত পর্বত শৃঙ্গগুলো, তা প্রত্যেকটা পর্বত শৃঙ্গের কিন্তু আলাদা আলাদা নাম আমি ডিটেলস স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। তো আমরা চলে এসেছি Kalpa চিনি গ্রামে একটি মনেস্ট্রিতে। মনেস্ট্রি ঢোকার আগে গৌতম বুদ্ধের একটা স্ট্যাচু। আমরা একবার ধীরে ধীরে এগিয়ে যাব।
যেহেতু এটা এখানে বিক্রি।
এই হচ্ছে, আমরা এদিক থেকে এলাম, এদিক থেকে এসে এই সিঁড়ি বেয়ে উপরে উঠলেই মনেস্ট্রি। আর মনেস্ট্রির বিশেষত্ব দেখুন, এই পতাকাগুলো কিন্তু হাওয়ায় বইতে থাকে, মানে মানে শান্তির বার্তা হাওয়ার মধ্যে ছড়িয়ে দেওয়া হয় এই পতাকার মাধ্যমে। এই হচ্ছে সেই শান্তি স্তূপা, বুদ্ধিস্টদের এই হচ্ছে স্তূপা। যে কোনো মনেস্ট্রিতে এই স্তূপা কিন্তু থাকবে, আপনারা হয়তো আগেও লক্ষ্য করেছেন। তো এটা হচ্ছে সেই মনেস্ট্রি, পাশে আরেকটি মনেস্ট্রি আছে, এটাকে দর্শন করে নিই। এই মনেস্ট্রি আমরা দর্শন করব ভিতরে ঢুকে। তো আমরা চলে এসেছি চিনি গ্রামের এই মনেস্ট্রি। আর এখানে মনেস্ট্রিতে উপরে যেমন প্যাগোডা যেরকম হয় ঠিক সেই ধরনের সব শেপ, সব মন্দিরে তাই। আর এখানে বিশেষ যেটা ছিল যে দেখুন, মন্দিরের দরজা হোক বা মনেস্ট্রির দরজা হোক, কাঠের কারুকার্য কারুকার্য কিন্তু সব জায়গায় ঠিক একই রকম। চিনি গ্রামের আরেকটি মনেস্ট্রি আছে, সেই মনেস্ট্রিতে ঢুকছি আমরা এখন। এখানেও সে একই কাঠের কাজ। আর এই হচ্ছে সেই মনেস্ট্রি। আমরা আগে ওই দূরের মনেস্ট্রি দেখলাম, তার ঠিক পাশেই আছে এই মনেস্ট্রি। আর এই মনেস্ট্রির এই জায়গা থেকে Kinnaur Kalpa রেঞ্জ আর তার সঙ্গে শিবলিঙ্গ দেখুন কি সুন্দর লাগছে, অভূতপূর্ব। মানে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে ভাষায় প্রকাশ না করার মতো সৌন্দর্য এখানে। তো এটা মনেস্ট্রি না, এটা হচ্ছে Kalpa কিল্লা, কল্পার একটা কেল্লা। তো ওখানে
এসে যেটা জানতে পারলাম, এটা একটি Kalpa কেল্লা, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল আদিশক্তি দেবী চণ্ডিকাজি কোঠি দ্বারা। আর এটি দেবী এবং দেবতা দ্বারা অনেকদিন আগে প্রায় উনিশ শতকের প্রথম দিকে কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল, যা এখনও কিন্তু বর্তমান আছে।
আর এই মন্দিরের দ্বার কিন্তু এখন বন্ধ। এটা মন্দির, এটা মনেস্ট্রি না।
তো এই মন্দিরের একটু প্রদক্ষিণ করে আমরা বেরিয়ে যাব। তো মনেস্ট্রির পাশে, মন্দিরের পাশেই আছে দেখুন একটি প্রাইমারি স্কুল বাচ্চাদের। আর দেখুন পড়াশোনা চলছে, সেখানে কাজও চলছে। ওই দেখুন এখানে পড়াশোনা চলছে বাচ্চাদের, টিচাররা বাচ্চাদের শিক্ষা দিচ্ছে। আর এই দেখুন স্কুলের শিক্ষার এখানে বাইরে জুতো খুলে ভিতরে বিদ্যালয়ের ভিতরে, যদিও এটা বাচ্চাদের কিন্ডার গার্ডেন মনে হচ্ছে, বাইরে জুতো খুলে কিন্তু বিদ্যালয়ের ভিতরে প্রবেশ। আর এই দৃশ্যর মধ্যে এরকম একটা জায়গায় প্রাইমারি স্কুল নিয়ে আমারও তো মনে করছে যে সেই ছোটবেলায় ফিরে যাই, এরকম একটা জায়গায় প্রাইমারি স্কুলে আবার সেই ছোটবেলার জীবনে ফিরে গিয়ে পড়াশোনা শুরু করি। আপনারা কি চান? যদি আপনারা চান তাহলে আপনারাও এখানে এসে যোগাযোগ করতে পারেন। এদিকে Kinnaur Kailash রেঞ্জ, আর তার সঙ্গে এই হচ্ছে প্রাইমারি স্কুল, পিছনে মন্দির, আর এদিকে মনেস্ট্রি। দেখুন বাচ্চাদের পড়াশোনা করানো হচ্ছে সকালবেলায়, মর্নিং মর্নিং স্কুল বসে গেছে, বাচ্চারা পড়াশোনা করছে। স্কুলের দিদিমণিরা কিন্তু যত্ন সহকারে পড়াশোনা বাচ্চাদের শেখাচ্ছে। তো আমরা এখন ধীরে ধীরে Reckong Peo মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আসবে Reckong Peo মার্কেট। আমরা আছি Reckong Peo মার্কেটে। Reckong Peo মার্কেটের মধ্যেই আছে ব্যাংক, ব্যাংকের এটিএম। আপনারা চাইলে এখান থেকেই কিন্তু ক্যাশ, পর্যাপ্ত পরিমাণ ক্যাশ তুলে নিয়ে যাবেন, কারণ এরপরে নাকোতে আপনি হয়তো এটিএম পাবেন না, সেই পেতে পেতে হয়তো আপনাকে যেতে হবে কাজাতে, না টাবোতেও না পাওয়ার চান্স আছে। সুতরাং যতদূর সম্ভব আপনারা ক্যাশ কিন্তু এখান থেকে তুলে নিয়ে যাবেন। আর তার সঙ্গে আরেকটা জিনিস বলছি, এই Reckong Peo মার্কেটেই কিন্তু আপনি পেট্রোল ভরে নেবেন গাড়িতে, পেট্রোল বা ডিজেল। যারা বাইকার্স তাদেরকেও বলেছি এবং যারা বাইকারে আসবেন তাদেরকেও। আর Reckong Peo মার্কেটের আমি কিছু অংশ আপনাদের সামনে এখন ঘুরে দেখাবো। আমরা আছি এখন Reckong Peo মার্কেটে। তো এই সামনের মোড়টা হচ্ছে মেন মার্কেট। এখানেই আপনার যা যা দরকার সেগুলো আপনারা কিনে নিতে পারবেন। আপনাদের এখানে দেখুন ফলের সবজি, ফল, বিভিন্ন ধরনের দোকান আছে, জামা কাপড় দোকানও আছে, যত ধরনের মানে একটা মানুষের জীবনযাপনের জন্য যা যা দরকার সবই পেয়ে যাবেন। বিনসগুলো একদম ফ্রেশ বিনস দেখতে পেলাম। যাই হোক, আমাদের একটা ওষুধের দোকান দেখা দরকার, তো ওষুধের দোকান খুঁজছি। ওষুধের দোকান পেলে সেখান থেকে কিছু ওষুধ নিয়ে নেবো, প্রয়োজনীয় ওষুধ যা এনেছি তা শেষ হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে Reckong Peo র মেন মার্কেট। দেখুন প্রচুর পরিমাণ দোকানপাট আছে, সব ধরনের দোকান আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। Kinnaur জেলার সদর শহর হচ্ছে এই Reckong Peo. মেডিসিন শপ পেয়ে গেছি, মেডিসিন শপে ঢুকবো। এই হচ্ছে Reckong Peo র মেন চকি, এখানে মেন জায়গা। আর এই দেখুন এখানে একটা স্ট্যাচু আছে, এটা এখানে একটা এটিএম আছে। এটা হচ্ছে Reckong Peo bus stand. আমরা গতকাল এদিক থেকে এসেছিলাম, নিয়ে এদিকে টুয়ার্স চলে গেছি উপরের দিকে দিয়ে, উপরের রাস্তায় চলে এসেছিলাম কল্পার দিকে। তো আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে গেছে, আমি এগিয়ে যাচ্ছি, কেন এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে গাড়ির চালান কেটে দেবে। সুতরাং তাড়াতাড়ি এগিয়ে যাই যত তাড়াতাড়ি সম্ভব সামনের দিকে। এখানে দেখুন সুন্দর কিছু খাবার দোকানেরও আছে, জুয়েলার্স দোকান আছে, ধাবা আছে, বই খাতার দোকানও আছে। তো আমরা এখন চলে এসেছি কুয়ারিতে। তো এই সামনে দেখুন মাইল ফলক আছে। আমরা ওই সামনে এই রাস্তাটা সোজা চলে গেল, সোজা চলে গেলে হচ্ছে সারাহান। আমরা এখন এখান থেকে বাঁদিকে টার্ন নেব, বাঁদিকে টার্ন নিয়ে আমরা যাব হচ্ছে টুয়ার্ডস নাকোটাবুর দিকে বা কাজার দিকে। তা সোজা চলে গেলে চলে যাব হচ্ছে সাংলা বা সারাহান বা সিমলার দিকে সোজা। তো আমরা এখন বাঁদিকে টার্ন নিয়ে আর আমরা এদিক দিয়ে এলাম, উপরের রাস্তায় চলে গেছে Reckong Peo হয়ে কল্পার দিকে। আমরা এবার সোজা চলবো হচ্ছে কাজার দিকে। আর এখন থেকে আবার আমাদের ডান দিকের সঙ্গী হবে শতদ্রু বা সতলেজ নদী। ওই নদীকে সঙ্গী করে আমরা যাব হচ্ছে খাব পর্যন্ত। খাবে আছে হচ্ছে শতদ্রু এবং স্পিতি নদীর মিলনস্থল। সেখান থেকে আমরা যখন ওখান থেকে হচ্ছে ভৌগোলিক হিসাবে হচ্ছে স্পিতি ভ্যালির এন্ট্রি, তারপরে আর জিওগ্রাফিক ম্যাপ অনুযায়ী কিন্তু স্পিতি ভ্যালির এন্ট্রি হবে নাকরো পরে। তো আমরা চলুন এবার শতদ্রু নদীকে সঙ্গী করে এগিয়ে যাই টুয়ার্ডস কাজা দিকে।
পরবর্তী এপিসোড নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। দেখতে থাকুন ghurtevalobasi। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্টস করবেন। ধন্যবাদ।